নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Cook & Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এক নতুন স্বাদের নতুন রেসিপি শোলা কচুর মহামন্ত্রী ভোগ রান্না করে দেখাবো। শোলা কচুর রেসিপি বানানোর জন্য নিয়েছি শোলা কচু। প্রথমে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হালকা গরম জল। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ। এই জলের মধ্যে শোলা কচুগুলো 3-4 মিনিট ডুবিয়ে রাখবো। শোলা কচু রেসিপি বানানোর জন্য নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পোস্ত, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি, ধনে পাতা কুচি, টক দই, কাজু বাদাম, টমেটো কুচি, আদা, কাঁচা লঙ্কা। টমেটো কুচি, আদা, কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নেব। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, এলাচ 3-4টে, দারচিনি, লবঙ্গ 2-3টে। আর লাগছে সর্ষের তেল, রিফাইন তেল। কাজু পোস্ত আমি হালকা নেড়ে নেব, হালকা নেড়ে নিয়ে পেস্ট করে নেব। ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারের জন্য নিয়ে নিচ্ছি বেসন, 3 চামচ বেসন নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 1 চামচ, লবণ আন্দাজ মতো দিয়ে দিতে হবে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, লঙ্কা গুঁড়ো, জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব।
ব্যাটার বানানো হয়ে গিয়েছে। এইভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। শোলা কচুগুলো গরম জল থেকে তুলে নেব। এইভাবে হালকা হাতে জলগুলো চাপ দিয়ে বের করে নেব। শোলা কচুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। সব কচুগুলোকে আমি ওইভাবে জল বের করে নেব। শুকনো কড়ায় কাজু পোস্ত ভেজে নেব। কাজু হালকা করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পোস্ত। পোস্ত গ্যাস অফ করে গরম কড়াতেই নেড়ে নেব। এবার কাজু পোস্ত আমি পেস্ট করে নেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। কচুগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে ভেজে নেব। কচু লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একইভাবে বাকি কচুগুলো ভেজে নেব। কচুগুলো উল্টিয়ে ভেজে নেব। কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি।
ফোড়ন ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি। মশলা 1 মিনিট নেড়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি 1 মিনিট নেড়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে আবার 20-25 সেকেন্ড নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টক দই, ভেজে রাখা পোস্ত কাজুর পেস্ট। মশলা 30-40 সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো লবণ। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, মশলা কষানো হয়ে গিয়েছে আমার। এবার এর মধ্যে মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব।
মশলা ভালো করে ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা শোলা কচুগুলো দিয়ে ফুটিয়ে নেব। মশলা জল ফুটে উঠেছে। আরও 2-1 মিনিট মশলা জল ফুটিয়ে নেব। মশলা জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে শোলা কচুগুলো দিয়ে লো ফ্লেমে 4-5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট শোলা কচু ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ধনে পাতা কুচি, ঘি, গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। শোলা কচুর রেসিপি আমার কমপ্লিট। পুজো বাড়ির নিরামিষ রান্নাতে এই শোলা কচু আপনারা রান্না করবেন। শোলা কচুর টেস্ট মাছের টেস্টকে হার মানাবে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে Cook & Masti চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।